আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নম্বরে যে জিনিসটা আমরা জানবো সেটা হচ্ছে PR পদ্ধতি নির্বাচন আসলে কি। দুই নম্বরে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে এই পদ্ধতি কিভাবে কাজ করে। তিন নম্বরে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে বাংলাদেশে চালু হলে সেটা কি ভালো হবে নাকি খারাপ হবে। তো এক নম্বরে যে জিনিসটা সেটা হচ্ছে PR পদ্ধতি নির্বাচন কি। PR পদ্ধতিতে যদি ভোট করা হয় তাহলে কিন্তু প্রত্যেকটা দলে কিন্তু আসন সে পেয়ে থাকবে। যেমন বাংলাদেশে যদি আসন যদি হয়ে থাকে 300টা আসন, এখন PR পদ্ধতি যদি ভোট যদি হয়ে থাকে তাহলে প্রত্যেকটা দল, যেমন একটা ছোট দল, সে যদি 30% যদি ভোট পেয়ে থাকে তাহলেও সে কিন্তু সংসদে যেতে পারবে। PR পদ্ধতির মাধ্যমে যদি ভোট দেওয়া হয় তাহলে সে সংসদে যেতে পারবে। অর্থাৎ এখানে যে কোনো একটা দলকে মানুষ নির্বাচন করবে, কোনো একটা দলকে মানুষ ভোট দিবে, অর্থাৎ কোনো ব্যক্তিকে এখানে ভোট দিতে পারবে না। অর্থাৎ সে যদি ইসলামী আন্দোলন করে থাকে তাহলে ইসলামী আন্দোলন যে হাত পাখা আছে প্রত্যেকটা উপজেলায় কিন্তু হাত পাখায় মানুষ ভোট দিবে, এখানে কোনো ব্যক্তিকে ভোট দিবে না। এটা হচ্ছে PR পদ্ধতি নির্বাচন। এখন এই পদ্ধতি কিভাবে কাজ করে, ওই আমি যে বললাম যদি 100টা আসন যদি থাকে তাহলে 100 আসনের মধ্যে আপনার দল যদি 30% যদি ভোট পেয়ে থাকে তাহলে সে 30%-এর দল প্রতিনিধি কিন্তু সংসদে যেতে পারবে। এইটা হলো এইভাবে কাজ করে। এখন আমরা জানবো এই PR পদ্ধতি বাংলাদেশে যদি চালু হয় তাহলে আমাদের ভালো হবে নাকি খারাপ হবে। আসলে PR পদ্ধতি নির্বাচন যদি আমাদের বাংলাদেশে যদি চালু হয় তাহলে কিছু সুবিধা আছে এবং অসুবিধা আছে। যে সুবিধা সেগুলো আমি আপনাদের সামনে উঠাই ধরতেছি। এক নম্বরে যে সুবিধা, সকল ভোটের মূল্য থাকবে। এখানে যদি আপনার ভোটের মধ্যে ভোট দেওয়ার মাধ্যমে যদি সবাই যদি যে ভোটগুলো দেয় এই ভোটগুলো কিন্তু মূল্য থাকবে, আপনার একটা ভোটও কিন্তু অপচয় হবে না। দুই নম্বরে যেটা সেটা হচ্ছে ছোট দলও সংসদে আসন পাবে। একটা ছোট দল সে যদি PR পদ্ধতিতে যদি ভোট হয় তাহলে সে সংসদে যেতে পারবে। তিন নম্বর হলে জনমতের প্রতিফলন হবে, যতই শতাংশ ভোট পাবে ততই শতাংশ আসন পাবে। মানে অর্থাৎ 30% যদি ভোট হয় তাহলে 30% সংসদে মানুষ যেতে পারবে। চার নম্বরে যেটা, রাজনৈতিক ভারসাম্য আসবে, কেউ আর একাই সংসদ দখল করতে পারবে না। অর্থাৎ আমরা তো বর্তমানে কিছুদিন আগে আমরা দেখছি যে এক মানে সংসদ ভবনটা লাগাজন একটা মানে একটা প্রতিনিধি দল হয়ে গেছে, অন্য দ্বিতীয় প্রতিনিধি কোনো দল নাই। যদি PR পদ্ধতি যদি ভোট যদি আমাদের বাংলাদেশে হয়ে থাকে তাহলে সুবিধা হচ্ছে কোনো একটা দল তারা একাই কিন্তু সংসদে চালাতে পারবে না, সবাই মিলে কিন্তু সংসদ চালাতে পারবে।
এখন আমরা জানবো PR পদ্ধতির খারাপ দিক। খারাপ দিকগুলো কি? ১ নম্বরে সেটা হচ্ছে অতিরিক্ত দল বৃদ্ধি পাবে, সংসদে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে কষ্ট হবে। মানে যখন PR পদ্ধতিতে ভোট হবে, এখন অনেকগুলো দল কিন্তু সংসদে চলে যাবে। যাওয়ার পরে যে কোনো একটা সিদ্ধান্ত যখন করবে, ওই সিদ্ধান্তটা নিতে কিন্তু অনেক সময় লাগবে এবং কষ্ট হয়ে থাকবে। ২ নম্বরে যে জিনিসটা সেটা হচ্ছে জোট রাজনীতি বেড়ে যাবে, সরকার গঠন করতে অনেক দল একসাথে হইতে ফলে অস্থিরতা তৈরি হইতে পারে। অর্থাৎ অনেকগুলা যে দল হবে, অর্থাৎ যদি বাংলাদেশে যদি ৪০টা দল যদি থাকে, তাহলে ৪০টার প্রতিনিধি কি সবাই মিলে বসে কিন্তু সরকার গঠন করতে হবে, তাহলে এই একটা অস্থিরতা চলে আসবে। তারপর ৩ নম্বরে যেটা সেটা হচ্ছে এলাকার সরাসরি প্রতিনিধি থাকবে না। মানে আমি যে ভোট দিব, এই ভোট দেওয়ার মাধ্যমটা কোনো ব্যক্তিকে আমরা দিতে পারবো না। আমি ভোট দিয়েছি হাত ফাঁকা, অথচ আমার ভোট চলে গেছে অন্য জায়গায়, ঠিক আছে? ভোট দিয়েছি আমি হাত ফাঁকায়, অথচ আমি যাকে নির্বাচন করছি, যাকে আমি ভোট দিয়েছি, সে পাইছে কিনা সেটা সন্দেহ। অর্থাৎ আমরা যে ভোটের যে মার্কা আছে, এই মার্কাটাকে আমরা ভোট দিলাম। ৪ নম্বরে যেটা, রাজনৈতিক অস্থিরতা হইতে পারে, সরকার বারবার ভেঙে যাইতে পারে। অর্থাৎ PR পদ্ধতি ভোট হওয়ার কারণে কিন্তু সরকার অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে। এখন এই PR পদ্ধতি আমাদের বাংলাদেশ ছাড়া কি অন্য কোনো দেশে আছে? অবশ্যই আছে। বাংলাদেশ ছাড়াও কিন্তু PR পদ্ধতি অন্যগুলো দেশ আছে, জার্মান বলেন, ফ্রান্স বলেন, অন্য অন্য দেশে কিন্তু PR পদ্ধতিতে ভোট হয়ে থাকে। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হচ্ছে, আমরা যারা দেখতেছি ইসলামিক দল যারা রয়েছে তারা কিন্তু PR পদ্ধতিতে ভোট চাইতেছে। অর্থাৎ প্রত্যেকটা জনগণের ভোটের যেন অধিকার যেন থাকে, এজন্য ইসলামিক যে দলগুলো আছে তারা PR পদ্ধতি ভোট চাইতেছে। তো আপনারা সিদ্ধান্ত নেন আমার আলোচনার দ্বারা, PR পদ্ধতির ভোট কি আসলে কি আমাদের বাংলাদেশের জন্য ভালো হবে না খারাপ হবে। আমি ভালো দিক যেগুলো সেগুলো উল্লেখ করছি এবং খারাপ দিক যেগুলো আছে সেগুলো আমি উল্লেখিত করছি। ধন্যবাদ আপনাদের সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।